নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকের মেনু থোর চিংড়ি। এর আগে তো আমি আপনাদের থোর বাটা দেখিয়েছি, আপনাদের ভীষণ ভালো লেগেছে। আজকের রান্নাটাও কিন্তু অসাধারণ। আজকে আমি দেখাবো কি করে থোর ছাড়াতে হয়, কি করে কাটতে হয়, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। এক ফালি থোর আমি এখানে নিয়ে নিয়েছি, ওপরের খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। এবার এটাকে দুটো টুকরো করে নেব, তাহলে পারে এর খোসাটা ছাড়াতে বেশি সুবিধা হবে। এর গায়ে একটা পাতলা খোসা থাকে, সেটাকে আপনারা বটি দিয়ে বা ছুরি দিয়ে যদি চারপাশ থেকে আস্তে করে চাপ দিয়ে কাটেন, তাহলে পারে কিন্তু খুব স্বাভাবিকভাবেই এটা ছাড়িয়ে নেওয়া যাবে। দেখুন আমি কিভাবে কাটছি, ঠিক এইভাবে ছুরি দিয়ে আস্তে করে চাপ দিতে হবে, তাহলে পারে এটা আস্তে আস্তে দুপাশ থেকে ছেড়ে আসবে। ঠিক এইভাবে পাতলা খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আস্তে আস্তে চাপ দিয়ে ছাড়িয়ে নিতে হবে। হয়ে গেছে পুরোটা ছাড়িয়ে নেওয়া। এবার আমি এটাকে গোল করে করে কেটে নেব। এর মধ্যে একটা আঁশ থাকে, সেই আঁশটা আঙুলের সঙ্গে জড়িয়ে নিলে খুব স্বাভাবিকভাবেই কিন্তু উঠে আসবে। দেখুন আমি পুরো গোল গোল করে এটাকে কেটে নিয়েছি। এই যে আঁশটা আছে, এটা আঙুল দিয়ে এইভাবে ঘুরিয়ে নিলেই বেরিয়ে আসবে। কোনোটায় বেশি থাকে, কোনোটায় কম থাকে। আমি এই থোরটাতে দেখলাম পরিমাণে অনেক কমই আছে। এবার এটাকে গোল চাকতিগুলোকে মাঝখান থেকে ফালা দেব, তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ঠিক এইভাবে আপনারাও ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। দেখুন ঠিক এই রকম ধরনের টুকরোগুলো হয়েছে। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে এবং খুব ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি, তাও আপনাদের দেখানোর জন্য আর একবার ধুয়ে নিচ্ছি। ঠিক এইভাবে এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে ধুয়ে তারপরে একটা ছাঁকনি হোক বা একটা ঝুড়ি হোক, তার মধ্যে এটাকে তুলে জলটাকে ঝরিয়ে নিতে হবে। আমিও তাই একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, দিয়ে জলটা ঝরানোর জন্য এগুলোকে তুলে ঝুড়িটার মধ্যে রেখে দিচ্ছি। এবার চিংড়ি মাছটাকে আমি নিয়ে নিয়েছি। চিংড়ি মাছটা বাজার থেকে এর পিঠে যে শিটটা থাকে সেটা ওরা ছাড়িয়ে দিয়েছে, আমার সামনেই ছাড়িয়েছে, সুতরাং ওটাকে আর ছাড়ানোর দরকার নেই। শুধু আমি খোসাগুলোকে ভালো করে আস্তে আস্তে ছাড়িয়ে নেব। ঠিক এইভাবে মাঝখান থেকে টান দিলে পারে খোসাগুলো কিন্তু খুব স্বাভাবিকভাবেই বেরিয়ে আসে। এইভাবেই সব চিংড়িগুলোকে আমি ছাড়িয়ে নেব। দেখুন এইভাবেই আস্তে আস্তে এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। লেজের দিক থেকেও কিন্তু খুব স্বাভাবিকভাবেই এটা খুলে আসবে।
হয়ে গেছে ছাড়িয়ে নেওয়া। এবার মাথার দিকটাকে আমি বাদ দিয়ে দেব। এই মাথাটাকে ফেলবো না, এই মাথাটা রেখে দেব। এটা দিয়ে পেঁয়াজ, রসুন, আদার কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিং জারে পেস্ট করে তারপরে বেসন বা কর্নফ্লাওয়ার দিয়ে মেখে যদি বড়া করা যায় অসাধারণ লাগে খেতে। দেখুন সবকটা আমি ছাড়িয়ে নিয়েছি। ঠিক এইভাবেই ছাড়িয়ে নিতে হবে। চিংড়ি মাছের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। নিয়েছি রসুন, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিলাম সব কিছু। দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নিচ্ছি। এই জারের মধ্যেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে এগুলোকেও পেস্ট করে নেব। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে ভেজেও দিতে পারেন। হয়ে গেছে পেস্টটা করে নেওয়া। এবার এটাকে বাটির মধ্যে তুলে রাখছি। এবার থোড়গুলোকে আবার আমি পেস্ট করে নেব। কাঁচা থোড় কিন্তু, এটা কিন্তু সিদ্ধ নয়, কাঁচা থোড়টাকেই, এটা জল লাগবে না, সরাসরি মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে ঘুরিয়ে নিলে পারে পুরো পেস্টটা তৈরি হয়ে যাবে। দেখুন এটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এটাকেও আমি রান্নার কাজে ব্যবহার করব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দুটো তেজপাতা দিলাম, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, অর্থাৎ স্বাদ অনুযায়ী এই লবণটা দিয়ে দিলাম তৈরি করে রাখা পেস্টটা। এবার এটাকে খুব নাড়াচাড়া করে আমি এটাকে একটুখানি ফ্রাই করে নেব। ভালো করে মিনিট খানেক নাড়াচাড়া করে এটাকে ফ্রাই করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর হলুদ। দিয়ে আবার মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, তেলের মধ্যে একটু নাড়াচাড়া করলেই কিন্তু খুব তাড়াতাড়ি এটা রান্না হয়ে যায়। ঠিক সেইভাবেই এটাকে আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে মিক্সিং জার ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। আবার ওটাকে একটু নাড়াচাড়া করে আরেকটুখানি কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিলাম বেটে রাখা থোড়টা। এবার এইটাকে দিয়ে খুব ভালো করে নাড়তে হবে। এখানে আপনার একটুখানি সময় লাগবে, মিনিট 5-7 মতো সময় এখানে লাগে। লো টু মিডিয়াম ফ্লেমে আপনি এইভাবে এটাকে নাড়তে থাকবেন।
শুধু খেয়াল রাখবেন নিচে যেন লেগে না যায়। খানিকক্ষণ অন্তর অন্তর একটুখানি নেড়ে দিলে পারে এটা সুন্দরভাবে রান্না হবে। দেখুন অনেকটাই শুকিয়ে এসেছে। আমি একে আরও একটু নাড়াচাড়া করে শুকিয়ে নেব। এটা যত শুকনো হবে তত এর টেস্টটা বাড়বে। এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চালের গুঁড়ো, এই 1 চা চামচ মতো দিলেই হবে। এবার এটাকেও ভালো করে মিশিয়ে নেব, তাহলে বাইন্ডিংসটা বেশি ভালো হবে। ঠিক এইভাবে এরকম নাড়াচাড়া করে চালের গুঁড়োটাকে মিশিয়ে দিতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি স্বাদের জন্য সামান্য পরিমাণে, অর্থাৎ চা চামচের হাফ চামচ চিনি। এটা আপনারা ইচ্ছা করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু এটা দিলে স্বাদটা আরও বেশি ভালো হয়। এবার এখানে আপনারা চাইলে গরম মশলা, ঘি এগুলোও ব্যবহার করতে পারেন। আমি সেগুলো দিইনি, কারণ চিংড়ি মাছের একটা আলাদা স্বাদ আছে, তাই এটাকে এভাবেই রেখেছি। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও দেখে আপনাদের কার কেমন লাগছে সে মতামতটা অবশ্যই দেবেন। আর অনুরোধ করব কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে একটুখানি জানাবেন, তাহলে আমি আরও বেশি আনন্দ পাবো, আরও বেশি উৎসাহ পাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে আবার বলছি কার কেমন লেগেছে অবশ্যই মতামত দিয়ে জানাবেন। আমি তাহলে আরও উৎসাহ পাবো, নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আজকের ভিডিও তাই দীর্ঘায়িত আর করছি না, এখানেই শেষ করছি এবং সকলের সুস্থতা কামনা করছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে।